কাঁথি পুরসভার প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে হামলা, মহিলার ওপর অত্যাচারের অভিযোগ, হামলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযুক্ত পরাজিত তৃণমূল প্রার্থীর ভাই, এলাকার বাসিন্দারা পৌঁছলে চম্পট দেয় দুষ্কৃতীরা, এমনটাই জানা যাচ্ছে। কাঁথি পৌরসভার কাউন্সিলরের বাড়িতে হামলা, মহিলাদের ওপর অত্যাচারের অভিযোগ, আর অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযুক্ত পরাজিত তৃণমূল প্রার্থীর ভাই, এলাকার বাসিন্দারা পৌঁছলে চম্পট দেয় দুষ্কৃতীরা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, কাঁথি পৌরসভার কাউন্সিলরের বাড়িতে হামলা হয়েছে।
এত কথা বলার সঙ্গে আমাদের সঙ্গে একটু তর্কাতর্কি হয়ে যায় দাদা,
মানে সে সেটা বলেছে, তোমরা আবার কিছু
হ্যাঁ ফার্স্ট টাইম কিন্তু উনি বলেছে।
করছিল, তা জিজ্ঞাসা করুন তাকে, এখানে কি কোনো গন্ডগোল হয়েছিল? জিজ্ঞাসা করুন।
কতক্ষণ থেকে হচ্ছে এরা এইসব উৎপাত করছে না কেন? ফ্যামিলি বাড়িতে এসে উৎপাত উৎপাত আরম্ভ করেছে।
উৎপাত চলছে,
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ। সৌমজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছে, কাদের ওপর এই অভিযোগ?
রাত্রে কাঁথি শহরের যে প্রাক্তন কাউন্সিলর রয়েছে, সেই কাউন্সিলরের বাড়িতে চড়া চড়াও হন কাঁথি লোকসভার যে পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিকের ভাই সহ তার দলবল। যে অভিযোগটা রয়েছে যে সেই প্রাক্তন কাউন্সিলরের বাড়ির এক মহিলার হাত ধরে টানাটানি করে এবং বাড়ির দরজা ভাঙচুর করে এবং স্থানীয় বাসিন্দারা যখন ছুটে আসেন তখন সেখান থেকে চম্পট দেন উত্তম বারিকের ভাই সহ তার দলবল। সুদীপ্ত।
সৌমজিৎ, যে অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের পক্ষ থেকে কিছু বলা হয়েছে?
দেখো, তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রাক্তন যে কাউন্সিলর রয়েছে তার বাড়ির পাশেই কিন্তু একটা মদের আসর বসেছিল এবং সেখান থেকেই কিন্তু সেই প্রাক্তন যিনি কাউন্সিলর তার বাড়িতে কিন্তু চড়াও হন, বাড়ির দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে এবং এক মহিলার হাত এবং জামা কাপড় ধরে টানাটানি করে বলে অভিযোগ। এবং স্থানীয় বাসিন্দারা যখন সেই স্থানে চলে আসে তখন কিন্তু সেই তার দলবল যে যারা অভিযুক্ত তারা কিন্তু সেখান থেকে চম্পট দেন।
অর্থাৎ তৃণমূলের বক্তব্য হচ্ছে এই ঘটনার সঙ্গে তারা জড়িত নয়। ধন্যবাদ সৌমজিৎ তোমাকে।
একদম।
কৃষ্ণনগরে বিজেপির পার্টি অফিসে তালা দিল বিজেপির সমর্থকেরাই। জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল বিজেপি সমর্থকেরা। বিজেপির অফিসে তালা, জেলা সভাপতিকে অপসারণের দাবি করছেন তারা। ভোটে বরাদ্দ টাকা তছরূপের অভিযোগ জেলা সভাপতির বিরুদ্ধে। কৃষ্ণনগরের ঘটনা, জেলা সভাপতিকে অপসারণের দাবি করছে বিজেপির কর্মীরাই এবং সেই জন্যেই এবার বিজেপির পার্টি অফিসে তালা দিল বিজেপির কর্মীরা। কৃষ্ণনগরের ঘটনা, বিজেপির পার্টি অফিসে তালা বিজেপির সমর্থকদের, জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল বিজেপির কর্মী সমর্থকেরা।
জেলা সভাপতি অর্জুন বিশ্বাসকে পদত্যাগ করতে হবে।
বিজেপির অফিসে তালা।
অবিলম্বে জেলা সভাপতি অর্জুন বিশ্বাসকে পদত্যাগ করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে জেলা সভাপতি অর্জুন বিশ্বাস পদত্যাগ না করলে আমরা অতি শীঘ্রই জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামব।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা। সন্তু, কৃষ্ণনগরে বিজেপির পার্টি অফিসে তালা দিল বিজেপি কর্মীরা, কেন, কি হয়েছে সেখানে?
দেখো, যেমনটা গতকাল বিজেপি প্রার্থী অমৃতা রায় তিনি কিন্তু হারের পর কার্যত তিনি কিন্তু মুখ খোলেন, বিস্ফোরক মন্তব্য করেন। তিনি যেমনটা বলেছিলেন যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের যেমন একটা অভিযোগ তুলেছিলেন, তার পাশাপাশি তিনি কিন্তু অভিযোগ তুলেছিলেন যে টাকা নয়ছয় করা হয়েছে, কেন্দ্র থেকে যে টাকা পাঠানো হয়েছে সেই টাকা তাকে না জানিয়ে খরচ করা হয়েছে। ঠিক তারই প্রতিবাদে আজ বিজেপির পার্টি অফিসে তারা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মীরা। তাদের যেটা অভিযোগ যে টাকা নয়ছয় করেছে বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, তাকে অপসারণের দাবিতে কিন্তু আজকে এই তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। তাদের যে দাবি যে যে টাকা কুড়ি হাজার টাকা করে দেওয়া হলো বুথ কমিটিকে, তাদের শুধুমাত্র সাত হাজার টাকা করে দেওয়া হয়েছে, বাকি টাকা নয়ছয় করা হয়েছে বলে অভিযোগ। সুদীপ্তদা,
জেলা সভাপতি অর্জুন বিশ্বাস তিনি কি কিছু বলেছেন?
হ্যাঁ, তাকে যখন আমরা ফোন করি তিনি যেমনটা জানিয়েছেন যে এই যারা এখন অভিযোগ বিক্ষোভ দেখাচ্ছেন তাদেরকে চার তারিখের আগে পর্যন্ত দেখা যায়নি, তারাই ইচ্ছা করে হারিয়েছে এবং বর্তমানে তারা তারাই অমৃতা রায়, বিজেপি প্রার্থী অমৃতা রায় তাকে ভুল বোঝাচ্ছেন এবং ভুল বোঝানোর পর কিন্তু তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন।
হুম
তারা কিন্তু এই চার তারিখের আগে তাদেরকে কিন্তু মাঠে দেখা যাচ্ছিল না। এই টাকা নয়ছয়ের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি বলেছেন সমস্ত টাকা অমৃতা রায়ের অ্যাকাউন্টে ঢুকেছে, তিনি সমস্ত বিষয়টি জানেন।
অর্থাৎ কৃষ্ণনগরে বিজেপির পরাজয়ের পরেই কৃষ্ণনগরে বিজেপির গোষ্ঠীকন্দল প্রকাশ্যে।
সুদীপ্তদা।
ধন্যবাদ সন্তু তোমাকে।